আসসালামু আলাইকুম সবাইকে। হাজির হয়ে গেলাম একটা রেসিপি নিয়ে। খুবই সহজ ও কমন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপি আমি আজকে করে দেখাচ্ছি। গরুর পায়া দিয়ে আমরা বলি হচ্ছে নিহারি, অনেকে আবার এটাকে বলে থাকে পায়ার স্যুপ, আবার অন্যান্য অঞ্চলে আরও হয়তো অন্য নামে ডাকে। তো যেটাই হোক, আমি এখানে পরিষ্কার করে হচ্ছে দুই কেজি মতো হবে হচ্ছে পায়া নিয়েছি, সাথে কিন্তু রানের হাড়গুলোকেও নিয়েছি। হাড়গুলো নিয়েছি বলতে যে রানের যে হাড়গুলো হয় ওখান থেকে মাংসগুলো খসিয়ে নিয়ে সামান্য একটু মাংসের সঙ্গে হাড়গুলো নিয়ে নিয়েছি, কারণ ও হাড্ডিগুলো দেখা যায় যে আসলে খাওয়াও হয় না, আর মাংসের সঙ্গে রান্না করলে দেখা যায় যে আসলে খুবই ডিস্টারবেন্স ফিল হয়, because এটা নাড়তে চাড়তে খুবই অসুবিধা হয়। তো আমি এখানে দেখুন কী কী দিয়ে দিয়েছি, হচ্ছে এক কাপের একটু বেশি পেঁয়াজ দিয়েছি, ধরেন দেড় কাপের মতো পেঁয়াজ কুচি, তারপরে কয়েক টুকরো রসুন কুচি, কয়েক টুকরো আদা কুচি, আর দুটা স্ট্রিপ দিয়েছি আপনার হচ্ছে দারুচিনি, একটা স্টার অ্যানিস, দুটো দারু দুটো হচ্ছে তেজপাতা, তারপরে জয়ত্রী একটু, আর হচ্ছে এটা হচ্ছে কালো এলাচ, বড় এলাচ যেটা, এটাকে একটু মুখটা ফাটিয়ে নিলাম। তো এরপরে দিব এখানে ছোট এলাচ, ছোট এলাচ হচ্ছে দিচ্ছি মুখ ফাটিয়ে নিয়ে সাত আটটার মতো। খুব খুবই সিম্পল ওয়েতে আর কি রান্নাটা করছি, তেমন কোনো মশলা এখানে লাগছে না। আর এখানে এটা হচ্ছে জয়ফল, জয়ফলকে আমি টুকরো করে নিয়েছি, সামান্য একটু জয়ফল দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং সঙ্গে হচ্ছে কাবাব চিনি আর লং, সেটাও একদমই পরিমাণে কম কমই, সাত আটটা করে প্রত্যেকটাই এরকম। তো এগুলো দিয়ে দিচ্ছি সব। এখন আমি একসঙ্গেই প্রেশার কুকারে দিয়ে দিব এবং প্রেশার কুকারে দিয়ে আমি এটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। আর হচ্ছে সম্ভবত অনেক গরুর যেমন বয়স অল্প হলে অল্প সিটিতে অনেক সময় অনেক কিছু অনেক সময় হয়ে যায় এটা। তো আমি মিডিয়াম ছিল এটার বয়স, তো আমি এখানে হচ্ছে আট থেকে দশটা সিটি দিব, তাহলেই হয়ে যাবে, এর বেশি প্রয়োজন নেই। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, এক চায়ের চামচের এক চামচ, এক চা চামচ, মানে রসুন বাটা এবং আদা বাটা দুটোই এক চামচ করে আর কি দিলাম।
আর এই সময় চুলার ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে।
তো মোটামুটি সব দেওয়া হয়ে গিয়েছে। আর কাঁচামরিচ দিলাম এখানে দুইটা কাঁচামরিচকে বড় টুকরো করে নিয়েছি। আর হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, মানে হাফ চা চামচ, আর হাফ চা চামচ একটু মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি।
জিরের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এটা অ্যাডিশনাল, অনেকে জিরে জিরের গুঁড়োটা ইউজ করেন না, তো আমি একটুখানি দিয়ে নিলাম। আর সামান্য পরিমাণে তেল, এক টেবিল চামচ কিংবা থেকে দুই টেবিল চামচ দিলেও চলে, এক টেবিল চামচ দিলেও আপনার হয়, অথবা অনেকে দেনই না টোটালি। আর এখানে হচ্ছে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। অতিরিক্ত লবণ এখনই দেওয়া যাবে না, আর অতিরিক্ত লবণ হলে খেতে ভালোও লাগে না, লবণে মনে হয় যেন লবণ পোড়া হয়েছে, তো তো খুব একটা ভালো লাগে না। তো এইসব স্যুপে কম লবণই ভালো লাগে, হালকা লবণ ভালো লাগে। যতটুকু দিয়েছি I think perfect হবে। আর যদি প্রয়োজন হয় পরে দেওয়ার অপশন তো রইলই, তবে কমটাই আগে দেওয়া ভালো। আমি একটু কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম, কিছুক্ষণ কষিয়ে নিলাম আর কি বলতে পারেন। এরপরে আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমার এটা এবার হচ্ছে এই প্যানটা ছিল এই প্রেশার কুকার পাঁচ লিটারের, এখানে পায়াই ছিল দুই কেজি এবং হাড় নিয়ে সব কিছু নিয়ে আরও একটু বেশি হয়েছে, তো প্রায় তিন কেজির কাছাকাছি। তো এখানে দেখুন আমি অতিরিক্ত পানি কিন্তু দিতে পারছি না, যতটুকু দিয়েছি তারপরও মানে মাঝে মধ্যে যে সিটি ওঠার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়েছে আমাকে, কারণ অনেক সময় বেরিয়ে যায় উপর থেকে, তখন একদম মানে চুলো টুলো নষ্ট হয়ে যায় এবং মানে প্রবলেম হয় গ্যাসে। তো এই কারণে আমি হচ্ছে বন্ধ করে করে খুব একটু সময় নিয়ে এই কাজটা করেছি। যখন মানে যখন সিটি উঠবে তখনই আর কি এটাকে চুলাটাকে অফ করে দিয়েছি। এই দেখুন আমার মানে সর্বশেষ অবস্থা, এটা হয়ে গিয়েছে। আর কেউ চাইলে এরপরে একটু আদা কুচি আর হচ্ছে কেউ চাইলে ধনে পাতা কুচি আর সাথে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা এটা দিতে পারেন, এটা দিলে আরও টেস্টি হয়।
প্রেশার কুকারের ঢাকনা খুলে আরেকটু জাল করে নিয়েছি কিন্তু।
কেউ কেউ এটাকে আবার আরও টেস্টি করার জন্য অল্প একটু চিনি ইউজ করে থাকে এবং সাথে কর্নফ্লাওয়ার দিয়ে ঘন করে থাকে। যদি আপনাদের সেটা ভালো লাগে তবে অবশ্যই করতে পারেন, তবে আমার এটুকুই যথেষ্ট।
যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।